নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 11টা মতন বাজে। দেখছেন আমাদের বাড়ির সামনে রাস্তাটার অবস্থা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে একদম পুরো রাস্তাটা জলে ভরে গেছে। তাও তো কমেছে, কালকে তো আরও বেশি ছিল। আর শুধু সামনেটা না, পুরো রাস্তাটা জুড়ে এরকম হয়েছে। আরও যদি বৃষ্টি বাড়ে তো আরও হয়তো জল জমতে শুরু করবে। সামনের দিকটা এই পাশটা হয়তো একটু শুকিয়েছে, নাহলে কালকে একদম পুরো ভর্তি ছিল। এরপর যদি আরও বৃষ্টি হয় কী হবে কে জানে। 2-3 বছর হয়ে গেছে জল জমছিল না, তার আগেও জল জমতো না। বিয়ের পরপর আমি যখন এখানে এসেছি তখনও জল জমতো না, কিন্তু তারপর থেকে এই জল জমাটা শুরু হয়েছে। এই যে কী এক ভোগান্তি। ওর বাবা আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ইলিশ মাছ খাওয়ার, কিন্তু সেরকম ভালো ইলিশ মাছ পাচ্ছিল না। তো আজকে যখন বাজারে গেছিলো দেখলো যে ভালো ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ নিয়ে এসছে। বেশ অনেকটাই নিয়ে এসছে। সবটা হয়তো আজকে রান্না করা হবে না, ধুয়ে তুলে রাখবো কিছুটা, আর কিছুটা আজকে রান্না করব। এই যে পুরো ঘেমে নিয়ে এসছে। আর আজকে যেহেতু রবিবার, বীরেরও ছুটি, আর বৃষ্টির মধ্যে তো ক্রিকেট খেলতেও যায়নি, ঘরেই রয়েছে।
বাবা ওদিকে পড়ে যাবি,
দেখি একবার
পড়ে যাবি কিন্তু সিঁড়িতে।
ক্যারাতে প্র্যাকটিস।
ও বাবা, উঠতেই পারে না সে, আবার ক্যারাটে করে। অঙ্কটা হয়েছে?
না হয়নি, করবো একটু।
যা।
আজ ক্রিকেট লাগতে গেছে। বলো।
চললি?
হ্যাঁ?
চললি?
হ্যাঁ, চললাম।
কোথায়?
এই কি হলো? চকপাড়া।
ও চলে গেল ওর বাবার সাথে। এদিকে আমার তো স্নান টান হয়ে গেছিলো বলে মামুনি বললো মামুনি ধুয়ে দিচ্ছে মাছ টাছগুলো, আর আমি রান্নাটা করে নেবো। আর ইলিশ মাছ করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, মানে খুব কম টাইমে ইলিশ মাছটা হয়ে যায়। আর ইলিশ মাছটা খেতে এত সুন্দর যে যেভাবেই রান্না করা হোক না কেন, মানে কোনো মশলা ছাড়া যদি লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে যদি পাতলা ঝোল করা হয় সেটা খেতেও খুব সুন্দর লাগে। তো ঘরে নারকোলও ছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু নারকেল সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল করব, আর যেটা যেরকম হয় আর কি, ওই সর্ষের ঝাল, আর একটু ভাজা রাখবো। ভাজাটা খেতে আমার বেশি ভালো লাগে, বিশেষ করে ভাজার তেলটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে ওটা যেন আমার মানে এত ভালো লাগে যে পুরো ভাতটা মনে হয় ওটা দিয়েই খেয়ে নিই। সর্ষে পোস্তটাও ভালো লাগে, কিন্তু ভাজাটা বেশি ভালো লাগে। বিলেও দেখি আগে খুব একটা ইলিশ মাছ খেতে পছন্দ করতো না, এত কাটা তো, বেছে দিলেও ওর মুখে পড়ে, কত বাছবো। মানে হয় কি যে ইলিশ মাছটা পুরো মুখে নিয়ে নিলে চুষে চুষে কিছু কাটা ফেলে দিতে হয়, এবার ও তো ওরকমভাবে কাটা বেছে খাওয়ার মতন হয় জায়গায় আসেনি, আর আমি বেছে দিলেও একটু কাটা থাকে। তো ওই সর্ষে পোস্তর থেকেও যদি ওই মাছের তেলটা দিয়ে যখন মেখে দিতাম আলু সেদ্ধ দিয়ে, ও খুব পছন্দ করতো। মানে পুরো ভাতটা দিয়ে মেখে দাও তাহলেও ঠিক আছে, ওর খুব ভাল লাগে ওটা খেতে। আমার মাছ ধোয়া প্রায় হয়ে গেছে, যেটা আজকের রান্না হবে সেটা তো ধুয়ে দিয়ে দিয়েছে, তো ভাগ করে রেখেছি যে কিছুটা ভাজা করবো আর কিছুটা সর্ষে পোস্ত যেরকম বললাম। আর মাছ খেলেও তো আমরা চারজন, কারণ বাপি খুব একটা মাছ খেতে চায় না, মানে মাছ মাংস কিছুই খুব একটা খেতে চায় না। ডিম হলে তাহলেও খেতে চায়, কিন্তু মাছ মাংস খুব একটা খেতে চায় না। আর এদিকে প্রেশার করে একটু আলু সেদ্ধও বসিয়ে দিয়েছি, যেহেতু আগে তো প্রিপারেশান ছিল না যে ইলিশ মাছ হয় বলে, সেজন্য আলু সেদ্ধ অতটা দেওয়া হয়নি। রোজ এমনি একটা আলু সেদ্ধ আমি খাই, সেজন্য একটা করে রোজই আলু সেদ্ধ ভাতে দেওয়া হয়, আর বাকিটা সবাই খাবে তো, যেহেতু ভাজা হচ্ছে মাছ, সেই জন্য একটু আলু সেদ্ধ দিতে হলো। 4 পিস মতন ভাজা করবো আর বাকিটা মানে 5 পিস মতন ঝোলে দেবো। ইলিশ মাছের সাইজটাও খুব সুন্দর। এর আগেও অনেকবার ইলিশ হলো এই মরশুমে, কিন্তু সবগুলোই ছোট ছোট, খুব একটা বড় ইলিশ এখনও সেরকম পাওয়া হয়নি, এটাই সবচেয়ে বড় ছিল। অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। অনেকে আবার এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিয়ে নেয়, তার মানে মাছটা ভাজে, মাছটা ভাজার পর তেলটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নেয়, কিন্তু আমার যেন ভালো লাগে না, আমার শুধু তেলটাই ভালো লাগে। কাঁচা লঙ্কা এমনি দিই, মানে যখন ভাতটা মাখি সেই রকমভাবে খাই, কিন্তু তেলের মধ্যে আমার কিছুই ভালো লাগে না, না কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা, শুধু তেলটা হবে ওটাই বেশ ভালো লাগে। আর তো কয়েকটা দিনই ইলিশ মাছ ভালো পাওয়া যাবে, তারপর তো সেরকম বাজারে ইলিশ মাছ পাওয়া যাবে না। বর্ষাটা চলে গেলেই তো ইলিশ মাছের আমদানিও কমে যাবে, অত এখনকার মতন অতটা থাকবে না। কিন্তু ছোটোবেলায় আমার খুব একটা ইলিশ মাছ খেতে ভালো লাগতো না, আমারও হয়তো বিলের মতনই ছিল অবস্থা ছিল, কিন্তু এখন বেশ ভালো লাগে।
কড়াইতে তেলটা দিয়েছিলাম অল্প একটু, কিন্তু মাছটা ভাজতে ভাজতে বুঝতে পারছি যে মাছটার থেকেও তেল ছাড়ছে, আর সেই জন্য কড়াইয়ের তেলটা দেখছি বেড়ে যাচ্ছে। আমি তাই মামনিকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমি কইটুকুনি তেল দিয়েছিলাম, কিন্তু কতটা তেল হয়ে যাচ্ছে। মাছটা যে ভালো সেটাও বোঝা যাচ্ছে যে তেল আছে গায়ে অনেকটা। যে রবিবার বলে দোকানে যাওয়ারও ব্যাপার ছিল না, সেহেতু স্নান টান হয়ে গেছিলো আমার। তারপর ওর বাবা যখন মাছটা নিয়ে আসলো তখনই ডিসিশান নেওয়া হলো যে আজকেই মাছটা করা হবে। আর রবিবার ছাড়া অন্যান্য দিন কি হয় যে এত বেশি তাড়ার মধ্যে থাকা হয়, আমার থেকেও বেশি ওর বাবা হয়তো দুপুরবেলা কোনো রকমে এসে দুটো খায়, তো তখন মানে দুপুরবেলার ওর খাওয়াটা হচ্ছে খুব একটা তড়িবাদ করে খাওয়া না, মানে কোনো রকমে পেট ভরানোর হয় সেটাই খায়। কিন্তু রবিবারটা হলে একটু টাইম পাওয়া যায় যেহেতু, তাও অনেক দিন দোকান খোলা থাকে রবিবার করেও, কিন্তু যেদিন বন্ধ থাকে সেদিনকে একটু টাইম পাই, সেদিনকে একটুখানি ভালোভাবে একটু খেতে পারে। এখানে ওই সর্ষে পোস্ত, মানে দুরকম সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে, পোস্ত, একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এটাকে আলাদা করে টিফিন বাটিতে দিচ্ছি না, একবারেই কড়াইতে দিয়ে বসিয়ে দিচ্ছি। ওইদিকে তেলটা দেখেছেন, মানে অল্প একটু তেল দিয়েছিলাম, সেটা পুরো চারটে মাছ ডুবু ডুবু তেলের হয়ে গেছে। যদিও মাছটা তুলে নিলে হয়তো একটু তেল কমে যাবে, কিন্তু অনেকটা তেল বেরিয়েছে মাছটার থেকে। এরপর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। আর একটু নারকেলও দিয়েছিলাম, ভুলে গেলাম বলতে, নারকেল তো কাটলামই, একটু নারকেলও দিয়েছিলাম। উপর থেকে একটু স্বাদ সর্ষের তেল আর কাঁচা লঙ্কা যেরকম দেয় এরকমভাবেই বসিয়ে দেবো। টিফিন বাটিতে দিয়ে দিলে কি হয়, নিচ থেকে লাগার চান্সটা থাকে না, যদি কড়াইতে জল দিয়ে আলাদা করে ভাপানো হয়। কিন্তু আমি এটা কড়াইয়ের মধ্যে এমনিই দিয়ে দিয়েছি, এটাও এমনি বসিয়ে দেবো, কাঁচা সেদ্ধ হয়ে যাবে। আর ইলিশ মাছ দেখেছি এক মানে যদি ভাজা খাওয়া হয় তাহলে ঠিক আছে, কিন্তু কোনো মানে মাছে ঝোল করলে ভাজা করে দিলে ভালো লাগে না মাছটা আর। আমার মনে হয় যেন ঝোলটা করে তার মধ্যে যদি কাঁচা দিয়ে দেওয়া হয় তার যে স্বাদটা হয় বেশি সুন্দর হয় তার স্বাদটা।
বসিয়ে দিয়েছি কড়াইটা, এবার আস্তে আস্তে হোক এটা। ওদিকে মাছ ভাজা তো হয়েই গেছে, আলু সেদ্ধও হয়ে গেছে। এটা হয়তো 10 মিনিট মতন লাগবে, কারণ ইলিশ মাছ সেদ্ধ হতে তো বেশিক্ষণ লাগে না। আগে যখন বাড়িতে ফ্রিজ ছিল না তখন কী হতো যে যেদিন ইলিশ মাছটা আনা হতো আমাদের বাড়িতে, বলছি বিয়ের আগে, তো তখন ইলিশ মাছ ভাজা, এরকম ভাপা, আর ইলিশ মাছের মাথাটা দিয়ে আবার কচু শাক, মানে পুরো সেদিনকে ইলিশ মাছেরই পদ হতো। এখন তো ফ্রিজ এসে গেছে, ইলিশ মাছ এনে অনেক সময় রেখে দেওয়া হয়, মাথাগুলো তো পরে রান্না করা হয়। হয়েই গেছে আমার ইলিশ মাছটা, এবার নামিয়ে নেবো। বেশিক্ষণ তো টাইম লাগলো না। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।